নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
গতকাল ফ্লিপকার্ট ডেলিভারি বয়কে মারধরের ঘটনায় আজ আপোষ মীমাংসায় পৌঁছায় দুপক্ষ। সাবরুমের বিজয়নগর গ্রামে রাতের অন্ধকারে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী এক গৃহবধূ অনিমা দে। আসন্ন এডিসি পঞ্চায়েত নির্বাচনের আগে ঘাট ঘাট সম্পর্ক অভিযানে মাঠে নামল বিজেপি। শান্তিরবাজার রেল স্টেশনে দুই নাইজেরিয়ান নাগরিক স্থানীয়দের সন্দেহে আটক, ঘটনায় তীব্র চাঞ্চল্য। মহাকরণে মুখ্যমন্ত্রীর হাতে 11 দফা দাবি সম্বলিত স্মারকলিপি জমা দেয় ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ের পর এবার সাংবাদিক সম্মেলনে মুখ খুলল তিপ্রা মথা।
আগরতলার সুপারি বাগান দশরথ দেব স্মৃতি ভবনে জনজাতি গৌরব বর্ষ উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা 85টি দলকে প্রদান করা হলো ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, অলংকার ও পোশাক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, সচিব কে শশী কুমার সহ বহু অতিথি।
শনিবার আগরতলা সুপারি বাগান দশরথ দেব স্মৃতি ভবনে জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে জনজাতি গৌরব বর্ষ উপলক্ষে অনুষ্ঠিত হলো এক বিশেষ অনুষ্ঠান। এদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত মোট 85টা দলকে প্রদান করা হয় জনজাতিদের ব্যবহৃত ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, অলংকার ও পোশাক। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, দপ্তরের সচিব কে শশী কুমার সহ আরো বহু অতিথি। অতিথিদের হাত ধরে জনজাতি সমাজের ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে প্রতীকী এই উপহার প্রদান করা হয়। মন্ত্রী বিকাশ দেববর্মা জানান, জনজাতি সংস্কৃতি ও ঐতিহ্যের সংরক্ষণই এই উদ্যোগের মূল লক্ষ্য। ব্যুরো রিপোর্ট, নবীন ত্রিপুরা।
নমস্কার, মিডিয়া বন্ধুদেরকে সবাইকে ধন্যবাদ। আজকে আমরা সুপারি বাগান দশরথ ভবনে আমাদের টিআরআই ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে। আমার সঙ্গে আছে আমার সেক্রেটারি ডক্টর কে শশী কুমারজি, আর আমার ডাইরেক্টর রত্নজিৎ দেববর্মা এবং ককবরক ডিপার্টমেন্টের আনন্দ হরি জমাতিয়া তারাও আমার সঙ্গে আছে। এবং আজকে এখানে আপনারা সবাই জানেন, আজকে আমাদের জনজাতিদের কালচার যেটা হারিয়ে গেছে, এই জিনিসগুলি আমরা ধরে রাখার জন্য আজকে আমরা এখানে বিভিন্ন আমাদের জনজাতিদের পোশাক এবং বিভিন্ন অর্নামেন্ট এবং আমাদের গান বাজনার যেটা খোল কীর্তন, কীর্তনের যে জিনিসগুলি আমাদের গ্রামগঞ্জে হারিয়ে যাচ্ছে, এটাকে আমরা রক্ষা করার জন্য আমাদের ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে এই 46টা না 48, 85টা গ্রুপকে, যারা এনজিও গ্রুপ, 85টি গ্রুপ, যেমন শান্তিকিলি আশ্রম আছে, বাবাগড়িয়া আশ্রম আছে, বিভিন্ন এমন আশ্রম আছে, তাদেরকে আমরা খোল, কীর্তন এবং আধুনিক যুগের যেটা গান বাজনা, এটার আমরা এই মিউজিক ইনস্ট্রুমেন্ট আমরা ডিস্ট্রিবিউশন করব। এবং কোনোদিন এই রাজ্যের মধ্যে বিগত 35 বছরের মধ্যে আমাদের জনজাতিদের রীতি নীতি, খাওয়া দাওয়া সব হারিয়ে গেছে। এটাকে আমরা পুনঃ এইগুলি আরেকবার রিটার্ন আমাদের এই রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে আমাদের সরকার, আমরা আমাদের যে জিনিসগুলি হারিয়ে গেছে, নদী, নালা, গ্রাম, পাহাড়, এইগুলি হারিয়ে গেছে, এখন আমাদের সরকার আরেকবার পুনর্নির্মাণ করে আমাদের আগের যে নামগুলি আমরা আগে রিটার্ন করব এবং কোনোদিন
সাবরুম 39 মনু বিধানসভা এলাকা থেকে বিশেষ সংবাদ। আসন্ন এডিসি পঞ্চায়েত নির্বাচনের আগে ঘর ঘর সম্পর্ক অভিযানে মাঠে নামল বিজেপি। আজ তুইকুম্বা এডিসি ভিলেজে দলের কর্মসূচি।
আসন্ন এডিসি ভিলেজ পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সাবরুমের 39 মনু বিধানসভার বিভিন্ন এলাকায় শুরু হয়েছে ভারতীয় জনতা পার্টির ঘর ঘর সম্পর্ক অভিযান। মণ্ডল সভাপতি বিপুল ভৌমিক সিনিয়র নেতৃত্বদের দায়িত্ব ভাগ করে দিয়েছেন। আগামী 15 দিনের মধ্যে প্রতিটি পঞ্চায়েতে সম্পর্ক অভিযান, বুথ বৈঠক, গ্রামসভা ও মিছিল সংগঠিত করার পাশাপাশি পঞ্চায়েত জয়ের জন্য সুস্পষ্ট ব্লুপ্রিন্ট তৈরির। ইতিমধ্যেই তৈচামা, শাকবাড়ি, কালারেপা সহ একাধিক এডিসি পঞ্চায়েতে বিজেপির কর্মসূচি চোখে পড়ছে। রাজনৈতিক মহলের মতে, যেখানে অন্যান্য দল কার্যত শীত ঘুমে, সেখানে বিজেপি এক ধাপ এগিয়ে মাঠে নেমেছে। আজ তুইকুম্বা এডিসি ভিলেজে বিজেপির জনসম্পর্ক অভিযান অনুষ্ঠিত হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন 39 মনুমণ্ডলের প্রাক্তন সাধারণ সম্পাদক খোকন দে, কাতালধন ত্রিপুরা সহ বহু স্থানীয় নেতৃত্ব ও কর্মী। Bureau report, navin tripura.
আমরা 39 মনুমণ্ডলের তৈকুম্বা ভিলেজে বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছি। এতে ভালো সাড়া পাচ্ছি এলাকাতে এবং মানুষ সরকারের কাজকর্মে খুব খুশি। আগামী দিনেও তারা ভারতীয় জনতা পার্টিকে চায়।
আজ দক্ষিণ ত্রিপুরার সাবরুম মহকুমায় দক্ষিণ বৈষ্ণবপুর বৌদ্ধ মন্দিরে পালিত হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব মধু পূর্ণিমা। সকাল থেকেই মন্দিরে ভিড় জমাচ্ছেন ভক্তরা। এই দিনটি বৌদ্ধ সমাজে এক বিশেষ তাৎপর্য বহন করে।
মধু পূর্ণিমা বৌদ্ধ ধর্মের এক গুরুত্বপূর্ণ উৎসব। আজ দক্ষিণ বৈষ্ণবপুর বুদ্ধ মন্দিরে সকাল থেকেই ভক্তদের সমাগম শুরু হয়। বৌদ্ধ সমাজের বিশ্বাস অনুযায়ী ভগবান গৌতম বুদ্ধের জীবনের তিনটি বিশেষ ঘটনার স্মরণ করা হয় এদিন। প্রথমত, বুদ্ধ যখন কঠোর তপস্যায় দুর্বল হয়ে পড়েছিলেন, তখন এক বানর এবং এক রাখাল তাকে মধু ও দুধ প্রদান করেছিলেন। এই ঘটনার মধ্য দিয়ে করুণা এবং দানের বার্তা ছড়িয়ে পড়ে। দ্বিতীয়ত, এই দিনে গৌতম বুদ্ধ দীর্ঘ তপস্যা শেষে মানব সমাজের কল্যাণে ফিরে আসেন। এবং তৃতীয়ত, ভিক্ষু সংঘের মধ্যে ঐক্য এবং ভ্রাতৃত্ব স্থাপনের দিন হিসেবেও মধু পূর্ণিমা পালন করা হয়। এই আয়োজনে উপস্থিত বৌদ্ধ অনুগামীরা পুজো পার্বণ, প্রার্থনা এবং ধ্যানের মাধ্যমে দিনটিকে বিশেষভাবে স্মরণ করছেন। মন্দির প্রাঙ্গণেই ভক্তদের ভক্তিমূলক পরিবেশে এক অন্য আবহ তৈরি হয়েছে।
নমস্কার। আজকে আমাদের সাব্রুম বৈষ্ণবপুর, দক্ষিণ বৈষ্ণবপুর মন্দির, বুদ্ধ মন্দির, এখানে আমরা আজকে মধু পূর্ণিমা পালন করা হয়। প্রত্যেক মন্দিরে, বুদ্ধ মন্দির এরকম করে। তো আমাদেরও এখানে বৈষ্ণবপুর বছরে একবার মধু পূর্ণিমা পালন করা হয়। তাই সবাই, গ্রামের লোক, জগতের সবাই সুখী থাকার জন্য মধু পূর্ণিমা পালন করা হয়। সবাইকে ধন্যবাদ।
রাজ্যে দুঃসাহসিক চুরির ঘটনায় ফের চাঞ্চল্য। কমলাসাগরের গোকুলনগরে ফায়ার সার্ভিস কর্মীর বাড়িতে চোরের হানা। তালা ভেঙে এমনকি টিন কেটে ঘরে ঢুকে নিয়ে গেল স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ। ঘটনায় স্তম্ভিত স্থানীয়রা, উত্তেজনা ছড়িয়েছে এলাকা জুড়ে।
চাঞ্চল্যকর চুরির ঘটনা, দিনের পর দিন রাজ্যে বাড়ছে দুঃসাহসিক চুরি। এবার শিকার ফায়ার সার্ভিস কর্মীর বাড়ি। কমলাসাগর বিধানসভার গোকুলনগর রাস্তার মাথা এলাকায় চোরের দল ভেঙে ফেলে দরজার তালা, এমনকি টিন কেটে প্রবেশ করে ঘরে। বাড়ির ভেতর থেকে নিয়ে যায় স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ। শনিবার দুপুরে বাড়ি ফিরে এ দৃশ্য চোখে পড়তেই ভেঙে পড়েন ফায়ার সার্ভিস কর্মী অমল সরকার। মুহূর্তে খবর দেওয়া হয় বিশালগড় থানায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্ষতির বিস্তারিত বর্ণনা দিলেন অমল সরকার। ফায়ার সার্ভিসের কর্মীর বাড়িতে এই দুঃসাহসিক চুরির ঘটনায় স্তম্ভিত স্থানীয়রা, আর চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকা জুড়ে। ব্যুরো রিপোর্ট, নবীন ত্রিপুরা।
আজ মহাকরণে মুখ্যমন্ত্রীর হাতে 11 দফা দাবি সংবলিত স্মারকলিপি জমা দিল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সমস্যায় সরকারের উদাসীনতার অভিযোগ তুলেই এই দাবি পেশ করে কংগ্রেস নেতৃত্বরা।
আজ মহাকরণে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাতে এক স্মারকলিপি জমা দিল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটি। রাজ্যের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সমস্যা সমাধানে সরকারের উদাসীনতার অভিযোগ তুলে দেওয়া হলো এই স্মারকলিপি। পাঁচজনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন প্রবীণ কংগ্রেস নেতৃত্ব প্রবীর চক্রবর্তী, শান্তিরঞ্জন দেবনাথ, অশোক বৈদ্য, অশোক দেববর্মা এবং প্রশান্ত সেন চৌধুরী। প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর কাছে মোট 11 দফা দাবি উত্থাপন করেন। এর মধ্যে উল্লেখযোগ্য শিক্ষক কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া, রাজ্যের বেকার যুবকদের কর্মসংস্থানের নিশ্চয়তা, রেগা শ্রমিক থেকে শুরু করে চা শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধি করা, কৃষকদের ঋণ মকুব ও চাষের জন্য স্বল্প সুদে ঋণ প্রদান, রাবার শিল্প পুনর্জীবন এবং নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি। কংগ্রেস নেতাদের অভিযোগ, সরকারের অদক্ষতা ও অব্যবস্থাপনার কারণে সাধারণ মানুষ প্রতিনিয়ত সমস্যায় পড়ছেন। স্মারকলিপি প্রদানের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেস নেতৃত্ব জানায়, দাবিগুলো দ্রুত পূরণ করা না হলে আন্দোলনের পথে নামতে বাধ্য হবে কংগ্রেস। ব্যুরো রিপোর্ট, নবীন ত্রিপুরা।
আমরা প্রদেশ কংগ্রেস জাতীয় ক্ষেত্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলির সাথে রাজ্যের জনস্বার্থ সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আমরা ধারাবাহিকভাবে রাজ্য জুড়েই আমরা আন্দোলনের ময়দানে আছি।
এমন তো অবস্থায় আমরা একটা জিনিস পরিলক্ষিত হচ্ছে যে রাজ্যের কি আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি, আপনার নেশা বাণিজ্য থেকে শুরু করে নানা ক্ষেত্রে দিনকে দিন নানা ধরনের অবনতি বাড়ছে বই কমছে না। এবং এর পেছনে আমরা দেখছি যে নানাভাবে প্রভাবশালী অংশ নানাভাবে এই সমস্ত সমাজদ্রোহী কার্যকলাপ, নেশা কারবার, এই সমস্ত কিছুকে উৎসাহিত করছে। বিশেষ করে শাসক দলের একাংশের নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ তাদের যে বক্তব্য, এই বক্তব্যগুলি সেখানে শাসক দলের দুষ্কৃতিকারীদেরকে উৎসাহিত করছে। এর ফলে এই সময়ে রাজ্য জুড়েই কংগ্রেসের দলীয় কর্ম
সাবরুম মহকুমায় বৈষ্ণবপুরে ঘটে যাওয়া এক ঘটনায় মারধরের শিকার হন এক ফ্লিপকার্ট ডেলিভারি বয়। যদিও শেষ পর্যন্ত আপোষ মীমাংসায় পৌঁছায় দুই পক্ষ, তবুও ডেলিভারি কর্মীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
অনলাইন ডেলিভারির জগতে ডেলিভারি বয়দের নিরাপত্তা নিয়ে গতকাল সাব্রুম মহকুমার বৈষ্ণবপুরে ঘটে যাওয়া এক ঘটনা প্রশ্ন তুলেছিল। গ্রাহকের হাতে মারধরের অভিযোগে মামলা দায়ের করেছিল এক ফ্লিপকার্ট ডেলিভারি বয়। তবে ঘটনার মোড় ঘুরে গেছে আজ। অভিযুক্ত গ্রাহক ক্ষমা চেয়ে নেন এবং শেষ পর্যন্ত আপোষ মীমাংসায় পৌঁছান দুই পক্ষ। 5 সেপ্টেম্বর দুপুর 1টা নাগাদ বৈষ্ণবপুরে অর্ডারকৃত সামগ্রী পৌঁছে দিতে যান ফ্লিপকার্টের ডেলিভারি বয় নরদেব ত্রিপুরা। অভিযোগ, টাকা চাইতে গ্রাহক ভূষণ ত্রিপুরা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং গলা টিপে ধরা থেকে শুরু করে কিল ঘুষি চালান তার উপর। কোনো মতেই প্রাণ বাঁচিয়ে পালিয়ে এসে বিকেল 3টায় সাবরুম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এরপর ব্যাপক চাঞ্চল্য দেখা দেয় এলাকায়। তবে ঘটনার পরদিন অর্থাৎ আজ পরিস্থিতি বদলায়। অভিযুক্ত ভূষণ ত্রিপুরা ভুক্তভোগী ডেলিভারি বয় নরদেব ত্রিপুরার কাছে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চান। এরপর পারস্পরিক আলোচনার মাধ্যমে আপোষ মীমাংসায় পৌঁছান তারা।
তোমার নাম কি?
ভূষণ কুমার ত্রিপুরা।
কালকে কিতা হয়েছিল?
কালকে ওই ফ্লিপকার্টের ডেলিভারির সঙ্গে, এটার নাম হচ্ছিল নরদীপ।
হ্যাঁ, কি হয়েছিল?
মানে আমি মানে রাগের মাথায় মানে মারপিট করছিল। অখন আমি হেতের কাছে মাপ চাই। অখন যদি আমাকে মাফ করে দিতে পারে, তাহলে আমি ভবিষ্যতে যাতে এরম না হয়।
আজকে ওখানে কই আইছো তুমি?
আজকে এখন আসছিল সাবরুম থানার সামনে।
থানাত আওয়ার পরে কি হয়েছে?
থানার আওয়ার পর এখন ইয়ানে মীমাংসা হয়ে গেছে। এখন মানে যত হেতের কাছে হেতের যে ক্ষতিপূরণ হয়ে গেছে, এটা আমি বহন করছিলাম, যাতে আমি ভবিষ্যতে এরকম আর হব না, আমাকে মাফ করে দেন।
নরদীপ ত্রিপুরা।
বাড়ি?
চাতকছড়ি।
তো আজকে এখানে কি ব্যাপারে আইছো থানাতে?
কালকা আমি যখন বৈষ্ণবপুরে ডেলিভারি করতে গেছিল, এই সময় আমার সঙ্গে ওই ভূষণ ত্রিপুরা সামনাসামনি হয়, যে ভূষণ ত্রিপুরার কাছে আমি আগের পার্সেলের টাকা পাওনা আছে। এরপর দিয়ে আমি পার্সেলের টাকা খুঁজতে যাই, তাতে আরে ধমক সমক দিয়ে মারধর করে আর আমার মোবাইল থেকে, পকেট থেকে মোবাইল ছিনে মোবাইলটা ভাঙিয়া লয়।
তো এক্ষণে আজকে কই আইছো?
এখন আমি সাবরুম থানাতে আছি।
গতকালকে কি সাবরুম থানাতে মামলা করছিলে?
হ্যাঁ।
তো আজকে কি সেও আইছে?
হ্যাঁ।
তো আসার পরে কি হয়েছে?
এখন হাতে আমারতুন মাপ চাইতাছি যে আর কোনো ভবিষ্যতে এরকম হইতো না, আর হাতে জিম্মন নিছে যে আর কোনো সময় এরকম করতাম না, ভাবে কথা কয়ে মীমাংসা করেছি।
আমি চন্দন কর্মকার, সাবরুম ইকার্ট ফ্লিপকার্টের ম্যানেজার। সবাই আমার উইশ মাস্টার আছে এখানে, 30-35 জন 40 জন আছে আমরা উইশ মাস্টার। কালকে নরদীপ ত্রিপুরা উইশ মাস্টারের সাথে যে ঘটনাটা ঘটেছিল বৈষ্ণবপুরের, ওইটার সলিউশনের জন্য আমরা আইছি। আর বাদী বিবাদী দুজন আছে, তো এটার একটা সমাধান হয়ে গেছে আজকে কথাবার্তার মাধ্যমে। তো আমি সবাইকে বলতে চাই যে আমরা যে ডেলিভারি বয়গুলি আছে ওরা প্রচণ্ড পরিশ্রম করে, সকাল 5টা থেকে শুরু করে রাতে 10টা 11টা পর্যন্ত মানুষের বাড়ি বাড়ি কাজ করে। ঝড় বৃষ্টি কোনো কিছু ওদের কাছে নেই, বৃষ্টি হলেও কাজ করতে হয়। তারপর দুর্গা পূজার সময় আমরা ওই সময় আনন্দ করি সবাই, দশমীতে আনন্দ করি, ওই সময় সবাই ওরা মানুষের বাড়ি বাড়ি নিজের পরিবার ছেড়ে কাজ করে মানুষের জন্য, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। ওদেরকে উইশমাস্টার বলা হয়। উইশমাস্টার যে উইশমাস্টারকে আমরা যা বলি মানুষের পছন্দের জিনিসটা পৌঁছে দেয়, ওরা উইশমাস্টার। ওরা যদি কোনোদিন কারোর সাথে খারাপ করে তাহলে ওদেরকে না মেরে ঝগড়া না করে তোমরা কোম্পানির সাথে কমপ্লেন করতে পারো, কোম্পানি আছে, হায়ার অথরিটি আছে, অনেক কিছু আছে এখানে, অনেক কিছু প্রয়োজনে কেস করতে পারো, বা আমরা অফিসে আছি, তোমরা আমাদেরকে জানাতে পারো। তোমরা এদের উপর ঝগড়া করে বাকি চায়ে ওদেরকে হয়রানি করে কোনো লাভ নাই। ওখানে নতুন কিছু দেখছি যে বাকি বাকি দিয়ে দাও, পরে দাও, একটু পরে দিতেছি, এসব ঠিক না। ওদের এক এক টাকা আমরা বুঝে নিই অফিস থেকে, কোনো সময় ওদের থেকে আমরা কম টাকা নিই না। কিন্তু তোমরা যে চাও অনেকজনে বাকি বাকি, ওই বাকিটা ঠিক না কিন্তু। তো মারপিট এসব কোনো সলিউশন না। যদি সমাধান চাও বা আমাদের অফিসে আছে, অফিসে আসো, মেল করো কোম্পানিকে, কোম্পানির সাথে কথা বলো। মারপিট করে কোনো লাভ নেই, কারণ আমাদের অফিস আছে, আমাদের সিনিয়র আছে। ফ্লিপকার্ট একটা অনেক বড় প্ল্যাটফর্ম। ফ্লিপকার্টকে এভাবে আমরা ফ্লিপকার্টের যে উইশমাস্টারগুলি আছে, কোম্পানি ওদের জন্য আছে, ওদের সেফটি এই মেন।
সাবরুমের বিজয়নগর গ্রামে রাতের অন্ধকারে ঘটল এক মর্মান্তিক ঘটনা। এক গৃহবধূ অনিমা দে নিজের জীবন শেষ করলেন। আজ ভোরে উদ্ধার তদন্ত শুরু।
গতকাল রাতে সাবরুম মহকুমার বিজয়নগর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ড কেঁপে উঠল এক চাঞ্চল্যকর ঘটনায়। এলাকার এক গৃহবধূ গায়ে কেরোসিন ঢেলে আগুনে ঝলসে আত্মহত্যার পথ বেছে নেয়। ভোরে বাড়ির পাশের রাবার বাগান থেকে উদ্ধার হয় তার নিথর দেহ।
পুলিশ সূত্রে খবর, মৃতা গৃহবধূর নাম অনিমা দে, বয়স 56, স্বামী স্বপন দে। প্রতিদিনের মতো পরিবার ঘুমিয়ে থাকলেও রাতের আঁধারে নিজের জীবনের অবসান ঘটান অনিমা দেবী। আজ ভোরে পরিবারের লোকজন বসতবাড়ির পেছনে রাবার বাগানে দেখতে পান আগুনে ঝলসে থাকা দেহ। মুহূর্তেই ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। খবর পেয়ে সকাল 8টার দিকে ঘটনাস্থলে পৌঁছায় সাবরুম থানার পুলিশ। এরপর মৃতদেহ ময়না তদন্তের জন্য সাবরুম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আজ সকালে সাবরুম থানার সামনে মৃতার ছেলে সঞ্জয় দে সংবাদ মাধ্যমের সামনে ঘটনার বিস্তারিত তুলে ধরেন। পরিবার শোকে ভেঙে পড়লেও মৃত্যুর নেপথ্যের আসল কারণ নিয়ে তৈরি হয়েছে নানান প্রশ্ন। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। আত্মহত্যার নেপথ্যে পারিবারিক কোনো কারণ নাকি অন্য কিছু, তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
নাম সঞ্জয় দে, আমার নাম সঞ্জয় দে, বাড়ি বিজয়নগর, মনগর, ইন্দিরানগর পঞ্চায়েত। মা অনেক থেকে অসুস্থ ছিল, পায়ের সমস্যা। পায়ের সমস্যা থেকে অনেক প্রায় 1.5 বছরের উপরে, 1.5 বছরের উপরে। এরপরে যখন কালকে রাত্রে তো কী হলো তো কিছু কইতাম পারি না। রাত্রে আমরা সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি মা মরে পড়ে আছে আমাদের ঘরের পিছনে।
সীমান্ত লাগোয়া গ্রামের এক যুবকের দৃষ্টান্তমূলক উদ্যোগ। সাবরুমের কাঁঠালছড়ির রণজিৎ বসাক সরকারি চাকরির আশা ছেড়ে কৃষিকাজে গড়ে তুলেছে আত্মনির্ভরতা। এবার শুরু হয়েছে জৈব সার উৎপাদন, যা ইতিমধ্যেই পাচ্ছে ব্যাপক সাড়া।
সাবরুমের ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন কাঁঠালচুরির কৃষক রণজিৎ বসাক আজও এক অনুপ্রেরণার নাম। সরকারি চাকুরির আশা ছেড়ে নিজেকে আত্মনির্ভরশীল করেছেন কৃষির উপর ভরসা করে। সবজি চাষ, মাছ চাষ, গরুর বিশেষ ঘাস উৎপাদন এবং দুগ্ধ উৎপাদনের পাশাপাশি তিনি এবার যুক্ত করেছেন জৈব সার উৎপাদন। গোবর এবং কেঁচো দিয়ে তৈরি এই জৈব সার বর্তমানে গ্রামে ব্যাপক চাহিদা সৃষ্টি করেছে। কৃষি জমির উর্বরতা বৃদ্ধির পাশাপাশি পরিবেশ রক্ষায়ও এটি ভূমিকা রাখছে। নিজের এই নতুন উদ্যোগ নিয়ে রণজিৎ বসাক সাক্ষাৎকারে জানান, চাকুরির পেছনে ছোটা নয়, বরং নিজের হাতে কিছু গড়ে তুলে সমাজকে উপকৃত করাই তার মূল লক্ষ্য। স্থানীয়দের দাবি, রণজিতের এই উদ্যোগ আরও অনেক তরুণকে কৃষিকাজে উৎসাহিত করবে এবং গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করবে। Bureau report, Navin Tripura.
Basak, আমি ভার্মি কম্পোস্ট তৈরি করি। হ্যাঁ, এটা এক ধরনের কেঁচো দিয়ে হয়। কেঁচোর অনেক প্রজাতি আছে, তার মধ্যে এই কেঁচোটা যেটা দিয়ে আমি চাষ করি, এটা এসিরিটা ফেটিটা। হ্যাঁ, এটা উন্নত মানের কেঁচো। এই কেঁচো দিয়ে জৈব সারটা তৈরি হয়। এই জৈব সার দিয়ে এগ্রিকালচার বিভিন্ন যে শাক সবজি, ধান, সব সবজিতেই এবং আম গাছ, যে কোনো গাছেই প্রয়োগ করা যায়। তাতে উৎপাদন খুব ভালো হয় এবং গাছের রোগ হয় না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট বেশি এটাতে। হ্যাঁ, তো আমি চাই যে আগামী দিন কৃষকরা যাতে এগুলো খুব ভালো ব্যবহার করে, ব্যবহার করার মাধ্যমে তারা আত্মনির্ভর হতে পারে। হ্যাঁ, আমিও এটা জৈব সার করে আত্মনির্ভরের দিকে এগোচ্ছি এবং এগুলি মাছ চাষ এবং এগ্রিকালচার সব কিছুতে প্রয়োগ করা যায়। 6 কুইন্টাল, 6 কুইন্টাল। খারাপ না, চলে। না, আত্মনির্ভর হওয়া সম্ভব না, তো আত্মনির্ভরের দিকে মানে চেষ্টা করা যায় আর কি।
পুকুর আছে, গরু আছে, হ্যাঁ, এবং যে গরু আছে এই গরুর থেকেই গোবর নিয়ে, গোবর দিয়ে কেঁচো সারটা তৈরি করি এবং এটি মাছ চাষে এবং যে কোনো শাকসবজিতে প্রয়োগ করা যায়। যথেষ্ট চাহিদা আছে, কিন্তু বাজারে দুই নম্বরই যে মানে জৈব সারগুলি, অ্যাকচুয়াল জৈব সারগুলি হয় না, এগুলির মধ্যে রাসায়নিক সারটা ইউজ করে মানে বাজারে বিক্রি হচ্ছে। হ্যাঁ, অ্যাকচুয়াল জৈব সার আসলে বাজারে খুব কমই পাওয়া যাচ্ছে।
শান্তিরবাজার রেল স্টেশনে চাঞ্চল্যকর ঘটনা। দুই নাইজেরিয়ান নাগরিক স্থানীয়দের সন্দেহে আটক। পুলিশের হস্তক্ষেপে শুরু জেরা। কী কারণে তারা ত্রিপুরায়, আর কী রহস্য লুকিয়ে আছে বিলোনিয়ার অটো চালকের সঙ্গে?
শান্তিরবাজার রেল স্টেশনে তীব্র চাঞ্চল্য। শুক্রবার গভীর রাতে স্থানীয়দের সন্দেহে আটক হলো দুই নাইজেরিয়ান নাগরিক। বিলোনিয়া থেকে আসা এক অটো চালক বিদেশিদের রেল স্টেশন থেকে তুলে নিতে এলে সন্দেহ হয় স্থানীয়দের। অবশেষে স্থানীয়রা দুই নাইজেরিয়ানকে আটকে খবর দেয় থানায়। খবর পেয়ে ছুটে আসেন শান্তিরবাজার থানার ওসি রাজু দত্ত ও এসআই সমীর বিশ্বাস। পুলিশের হস্তক্ষেপে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয় দুই বিদেশিকে। তদন্তে জানা গেছে, তাদের কাছে রয়েছে বৈধ পাসপোর্ট ও ভিসা, তবুও চলছে জেরা। কেন তারা এসেছে ত্রিপুরায়, কি উদ্দেশ্যে যাচ্ছিল বিলোনিয়া? শুধু তাই নয়, আটক করা হয়েছে বিলোনিয়ার ওই অটো চালককেও। তাকে নিয়েও চলছে কড়া জিজ্ঞাসাবাদ। মহকুমার পুলিশ আধিকারিক বাপ্পি দেববর্মা জানিয়েছেন, বিদেশিদের কাগজপত্র যাচাই করা হচ্ছে এবং তদন্ত অব্যাহত রয়েছে। অন্যদিকে স্থানীয়দের অভিযোগ, স্টেশনে জিআরপির পুলিশ না থাকায় প্রতিনিয়ত চলছে সন্দেহজনক কার্যকলাপ। তাদের দাবি, দ্রুত নিরাপত্তা জোরদার করা হোক রেল স্টেশনে। এখন বড় প্রশ্ন, দুই নাইজেরিয়ানের উপস্থিতি কি কেবলই কাকতালীয়, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরো বড় কোনো রহস্য? Bureau report, Nabin Tripura.
Belonia থেকে, তার নাম হয়েছে দেলোয়ার হোসেন। ওনাকেও আটক করা হয়েছে যে কোনো যোগসাজশ আছে কিনা বা কোনো চক্রান্ত চলছে কিনা, ওইটা আমরা ভেরিফিকেশন করছি। আচ্ছা, আজকে সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা লোকাল ইনফরমেশন আছে যে আমাদের শান্তিরবাজার রেলওয়ে স্টেশনে বিদেশি নাগরিক ঘোরাফেরা করছে। তো সেই অনুযায়ী আমরা থানার থেকে অফিসার পাঠাই। পাঠানোর পর ওই দুইজন ব্যক্তিকে আটক করার পর দেখা গেল যে ওরা নাইজেরিয়ানের বাসিন্দা। তো থানাতে এনে আমরা জিজ্ঞাসাবাদ করেছি ওদেরকে। ওদের কাছে পাসপোর্ট আছে, ভিসা ভ্যালিড আছে। তথাপি আমরা ওইটা ভেরিফিকেশনের জন্য আমরা পাঠিয়েছি। তো কালকা নাগাদ বোঝা যাবে এটা কি আসলে ভ্যালিড পাসপোর্ট বা ভ্যালিড ভিসা আছে কিনা। যদি না থাকে, আমরা তাদের বিরুদ্ধে আইনত আমরা অ্যাকশন নেব।
ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ের পর এবার সাংবাদিক সম্মেলনে মুখ খুলল তিপ্রা মথা নেতৃত্ব। নির্বাচনের লড়াইয়ে প্রস্তুতির কথা জানালেও বিজেপির সঙ্গে জোট নিয়ে এখনও স্পষ্ট সিদ্ধান্ত নেয়নি দল। তবে অন্যদিকে বিজেপির নেতার ভাইরাল হওয়া টাকা সংক্রান্ত ভিডিও নিয়ে সরব হয়েছে মথা।
ভিলেজ কাউন্সিল নির্বাচনকে সামনে রেখে রাজ্যের রাজনীতিতে জল্পনা তুঙ্গে। শনিবার এক সাংবাদিক সম্মেলনে তিপ্রা মথা নেতৃত্ব জানান, আদালতের রায় অনুযায়ী তারা ভোটের জন্য প্রস্তুত, তবে বিজেপির সঙ্গে জোট নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলেই জানানো হয়। এই সাংবাদিক সম্মেলনে মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা তীব্র সমালোচনা করেন সম্প্রতি ভাইরাল হওয়া বিজেপি নেতার ভিডিওকে ঘিরে, যেখানে কারি কারি টাকা দেখা গিয়েছিল। রঞ্জিত দেববর্মা দাবি করেন, আসন্ন ভিলেজ কাউন্সিল নির্বাচনে যাতে অবৈধ অর্থ ব্যবহার না হয়, তাই কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভোটের আগে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেবে, এখন সেদিকেই তাকিয়ে সকলে। Bureau report, navin tripura.
জন্য তো আমাদের হোম ডিপার্টমেন্ট আছেন, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট এখন হচ্ছে, তারা দেখুক। আমরাও সোশ্যাল মিডিয়াতে দেখেছি এইভাবে টাকা নিয়ে বিগত আমলেও দেখেছি, আমরা 25 বছরের আমলেও দেখেছি, এবং এই এখনও কয়েকদিন আগে আমরা ভিডিও ফুটেজ দেখতে পেরেছি যে টাকা নিয়ে এইভাবে মানুষকে দেখানো, এটা ওই টাকাগুলি কোথায় থেকে আছে, মানে ওটা সোর্সটা কোথায় সেটা তো দেখতে হবে না। আমাদের ক্রাইম ব্রাঞ্চ যেহেতু খোলা আছে, এবং আমরা অবশ্যই নিন্দা জানাই এইসব ঘটনার জন্য, এবং যাতে জনগণের সাথে এরকম যদি না হয়, মানে এই টাকাগুলো কোথায় থেকে আছে, এটা তো হইতে পারে জনগণের টাকা, অথবা ওনার যদি পার্সোনাল টাকা হয় তাহলে উনি বলুক যে এটা এই সোর্স থেকে আমার।
এখনকার মতো বাংলা সংবাদ এ পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ 24 ঘণ্টা আপনাদের পাশে।